বিয়াস আজকে ব্রয়লার মুরগি দিয়া ভুনা খিচুড়ি চলবে। তো আমরা এখানে নিয়েছি চাউল, নিয়েছি তিন পট, কিছু ডাল নিয়েছি। তো এখানে কোরিয়ার মাঝে কোরিয়াটা তেতে আসছে। তো এখন দিয়ে দিছি এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলা। তো একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন, একটু দাফে দাফে দিবেন। তো আমি কিন্তু ভিডিওটা থেমে থেমে করছিলাম, তাই সবগুলা উপকরণ একসাথে দেখা গেছে। পেঁয়াজ কুচিগুলো একটু আসার পরে পাঁচ মিনিট পরে আদা রসুনগুলো দিবেন। আর ওই পাতিলে বসাই দিলাম আমরা বুনা খিচুড়ির জন্য। তো এখন দিয়ে দিতেছি পাঁচ মিনিট পর পর। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া। তো দিয়ে একটু পরিমাণ মতো গরম পানি দিয়ে দিবেন। তো আমরা আজকে ব্রয়লার মুরগি রান্না করতেছি, তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দিয়ে দিলাম তেলের মাঝে এলাচ, দারচিনি, তেজপাতা। তো ওই পাতিলে হবে বুনা খিচুড়ি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলা। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে লাড়া লাড়তে হবে। তো অবশ্যই লাড়া রাখবেন, না লাগলে। তো এদিকে দিয়ে দিলাম চিকেনের জন্য, মুরগির জন্য দিয়ে দিলাম আলুর ফালতাগুলা। আর এখানটা আদা রসুনগুলো দিয়ে দিলাম বুনা খিচুড়ির জন্য। তো এদিক দিয়ে দিয়ে দিলাম বুনা খিচুড়ির জন্য আদা রসুনগুলা। তো এদিক দিয়ে একটু আলুটি দেওয়ার পরে কষে কষানোর পরে আবার দিয়ে দিলাম মুরগির গোস্তগুলা। তো ওই ওই দিক দিয়ে দিয়ে দিলাম আপনার চাউল আর ডাউল একসাথে। তো বুনা খিচুড়ির জন্য আজকে স্পেশাল রান্না হবে, মুরগির গোস্ত দিয়ে চলবে বুনা খিচুড়ি। তো অবশ্যই গোস্ত বলি বিয়াস, গোস্ত বলি মাংস হারাম, মাংস বলা যায় না, যেরকম শুয়ারের মাংস, শিয়ালের মাংস বলে। তো প্রকৃতভাবে ভদ্রভাবে বলতে হয় যে গরুর গোস্ত। তো এখান দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচগুলা, আর ওদিক দিয়ে লাড়াচাড়ির পরে আলু দিয়ে দিলাম। তো আপনারা আপনার সাথেই থাকুন। তো দেখতেছেন টমেটোর পাল্টাগুলো দিয়ে দিতেছি। তো অবশ্যই পাঁচ মিনিট পর পর লেড়ে দিবেন, দুই মিনিট পর পর লেড়ে ঢাকনা উঠাইয়া লেড়ে দিবেন। তো না না হলে লাগে যাব। তো এখান দিয়া বিয়াস আমাদের বুনা খিচুড়ি কালার চলে আসছে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো কষানোর পরে জল।
তো দেখতে থাকুন। তো এদিক দিয়ে ভুনা খিচুড়ি অলরেডি হয়ে গেছে, আর দুই মিনিট চুলার মধ্যে রাইখা তো বন্ধ করে দেব চুলা। তো দেখতেই পারলেন বিয়াস, খুব চমৎকারভাবে আমরা এই রান্নাগুলো প্রবাসে করে থাকি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বিয়াস, সবার মাঝে ছড়িয়ে।